নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা যারা সদ্য class 10-এ উঠেছ এবং আগামী 2025 সালে মাধ্যমিক দেবে, তাদের জন্য দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় এর আলোচনা ধারাবাহিকভাবে চলছে। আজ আমরা দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, তিনটে প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন, কেমনভাবে 8টা বাক্যের ভেতরে তোমাদের লিখতে হয় তার নমুনা তোমাদের সামনে তুলে ধরব। বামাবোধিনী পত্রিকা, হিন্দু_প্যাট্রিয়ট আর হুতোম প্যাঁচার নকশা, এই তিনটে নিয়ে আজ আমরা আলোচনা করব। তো দশম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা চ্যাপ্টারের প্রথম যে 4 নম্বরের প্রশ্নটি 8টি বাক্যের ভেতর লিখতে হয়, তারই প্রথম প্রশ্ন বামাবোধিনী পত্রিকা। 1863 খ্রিস্টাব্দে উমেশচন্দ্র দত্ত এই মাসিক পত্রিকার সম্পাদনা শুরু করেন। বামা কথার অর্থ হল নারী। নারীদের বোধোদয়ের উদ্দেশ্যেই এই পত্রিকার প্রকাশ শুরু হয়। স্ত্রী শিক্ষা প্রচলনের দাবি করা হয়, তাদের কি কি বিষয়ে শিক্ষা দেওয়া হবে তার তালিকাও প্রকাশ করা হয়। বাল্যবিবাহ, অসমবিবাহ বা বার্ধক্য বিবাহের বিরোধিতা করা হয়। এই পত্রিকাতে মেয়েদের লেখা গল্প, কবিতা ইত্যাদি প্রকাশিত হতো। মেয়েদের কৃতিত্ব, সাফল্য, বাংলায় রাজনৈতিক আন্দোলন শুরু হলে নারীদের অংশগ্রহণের খবরও এই পত্রিকার অন্তর্ভুক্ত হয়। ঠাকুরবাড়ির মেয়েদের কার্যকলাপ এই পত্রিকায় নিয়মিতভাবে প্রকাশিত হতো। দীর্ঘ 60 বছরের গৌরবময় উপস্থিতির পর এই পত্রিকার প্রকাশ বন্ধ হয়ে যায়। তোমরা লক্ষ্য করবে 8টা সেন্টেন্সের ভেতরে কিন্তু আমার উত্তর শেষ। অযথা পয়েন্ট করে বিস্তৃত আলোচনা করে লেখার কোনো দরকার নেই, যতটুকু চাইবে পরিমিত উত্তর দিলেই কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। এরপরে আমরা চলে যাব আমাদের আজকের পরের প্রশ্ন হিন্দু_প্যাট্রিয়ট নিয়ে। 1853 খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসির আমলে মধুসূদন রায়, গিরিশচন্দ্র ঘোষ ও তার দুই ভাই এই ইংরাজি সাপ্তাহিক পত্রিকার প্রকাশ শুরু করেন। 1855 খ্রিস্টাব্দে এই পত্রিকার সম্পাদক হন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তার আমলেই এই পত্রিকা চরম উৎকর্ষ লাভ করে। ডালহৌসি যখন সাতারা, অযোধ্যা, নাগপুর প্রভৃতি রাজ্য দখল করছিলেন, তখন হরিশ্চন্দ্র তাকে শয়তানের পক্ষেও লজ্জাজনক বলে তার পত্রিকায় সমালোচনা করেন। 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ শুরু হলে সরকার যে কঠোর দমননীতি গ্রহণ করেন, হরিশ্চন্দ্র তারও সমালোচনা করেন এই পত্রিকায়।
হরিশ্চন্দ্র চিরস্থায়ী বন্দোবস্তকে সমর্থন করেন ও জমিদারদের বিরুদ্ধে সোচ্চার হন। 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ শুরু হলে তিনি তার কারণ অনুসন্ধান করেন ও সরকারের নীতির সমালোচনা করেন। হিন্দু প্যাট্রিয়টের ইতিহাস হল নীল বিদ্রোহের ইতিহাস। হরিশ্চন্দ্র নীল চাষিদের সমর্থনে এগিয়ে আসেন এবং আগুন জ্বালানো ভাষায় নীলকর সাহেবদের অত্যাচারের বিবরণ দেন এবং বাংলার ঘরে ঘরে তা পৌঁছে যায়। এবার আজকে আমাদের অন্তিম প্রশ্ন নিয়ে আমরা আজ আলোচনা করব হুতোম প্যাঁচার নকশা। হুতোম প্যাঁচা ছদ্মনামে পরিচিত কালীপ্রসন্ন সিংহ রচিত হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটিতে কলকাতা, বাংলার তৎকালীন সমাজ, বাঙালিয়ানা এই তিনটি বিষয়ের পরিচয় ফুটে উঠেছে। 1862 খ্রিস্টাব্দে গ্রন্থটির প্রথম ভাগ, 1863-তে দ্বিতীয় ভাগ এবং 1865-তে সম্পূর্ণ গ্রন্থটি প্রকাশিত হয়। গ্রন্থটিতে চড়ক পার্বণ, রথযাত্রা, দুর্গাপূজা, বারোয়ারি পূজা যেমন স্থান পেয়েছে, তেমনি আবার কলকাতার বাবু সমাজের ভণ্ডামি, বেপরোয়া জীবনের অন্ধকার দিক, ক্রিশ্চানি হুজুগ, লং সাহেব, লখনৌয়ের বাদশার কথাও ফুটে উঠেছে। এই গ্রন্থে একদিকে ইংরেজি জানা নব্য বাবু, অন্যদিকে গোঁড়া হিন্দু সমাজের বিরোধিতাকে তুলে ধরা হয়েছে। বাবু সংস্কৃতির তীব্র সমালোচনা করে শিক্ষিত বাঙালি সমাজকে তিনি সচেতন করে দিয়েছিলেন। কলকাতার ভোগবাদী নাগরিক জীবনকে তিনি ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গিতে ফুটিয়ে তুলেছিলেন। এই গ্রন্থটি ছিল পুরনো কলকাতার এক জীবন্ত দলিল। তো আজ আমরা মোটামুটি তোমাদের যেমন প্রশ্ন আসে 4 নম্বরের যে প্রশ্নগুলো দ্বিতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত যে তিনটে কোশ্চেন নিয়ে আজ আমরা আলোচনা করলাম, এগুলো তোমরা লিখেও নিতে পারো, তোমরা উপকৃত হবে। এছাড়াও দ্বিতীয় অধ্যায়ের যে আরও প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আজকে আর আলোচনা করব না। আমরা নেক্সট যে ভিডিও আসবে সেই ভিডিওতে আমরা এই দ্বিতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত বাকি প্রশ্নগুলো নিয়েও আলোচনা করব এবং ধারাবাহিকভাবে এই আলোচনা চলতে থাকবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এর পিডিএফ চাও তারা কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।